ক্ষণে ক্ষণে ভোল বদলাচ্ছে আবহাওয়া। এই বৃষ্টি তো এই রোদ। শীত বিদায় নিয়েছে সে বেশ কিছুদিন। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া শুকনো থাকবে। তবে কাল থেকে ফের শুরু হবে তাণ্ডব। বৃষ্টিতে ভিজবে একাধিক জেলা। আজ শুষ্ক আবহাওয়াই থাকবে দক্ষিণবঙ্গে। তবে বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। আগামীকাল বৃষ্টিতে ভিজবে বাংলার একাধিক জেলা। বুধবার থেকে ফের বর্ষণের পূর্বাভাস বীরভূম ও পশ্চিম বর্ধমানে। শুক্রবার পর্যন্ত হালকা বৃষ্টি হতে পারে এই দুই জেলায়। তারপর আবহাওয়ায় বদলের সম্ভাবনা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। উত্তর পশ্চিম ভারতে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে। পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে ফুঁসছে ঘূর্ণাবর্ত। ওদিকে আজ মঙ্গলবার নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। এর জেরেই বৃষ্টি চলবে। বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়াও, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী। আগামী চব্বিশ ঘণ্টায় কলকাতা ও আশপাশের এলাকায় আকাশ অংশত মেঘলা থাকতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আজ তিলোত্তমার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেইশ ডিগ্রির কাছাকাছি। উত্তরবঙ্গের আবহাওয়া, আজ বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরের কোনো জেলাতেই। বৃহস্পতিবার আবহাওয়ার পরিবর্তন হতে পারে। আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে দিনের তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তন হবে না। আগামী তিন দিনে উত্তরের জেলাগুলিতে রাতের তাপমাত্রা দুই ডিগ্রি কমতে পারে। আগামী সপ্তাহ থেকে ফের তাপমাত্রা বৃদ্ধি পাবে উত্তরবঙ্গে।